অলমোস্ট একটা উইকেন্ডে শীতের একটা দুর্দান্ত সকালবেলাতে আমরা উইথ the family কিন্তু প্রস্তুত হয়ে গেছি ছোট্ট একটা পিকনিক করার জন্য। আমরা যাচ্ছি আজকে গনগনি, যেটি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে খুব বিখ্যাত।
কে কে যাচ্ছি আজকে আমাদের প্রোগ্রামে, তাই তো?
সেই স্পেশাল গেস্ট আছে আমাদের। তো আজকে যাচ্ছে আমাদের ওমস আর ওমসের বন্ধু শঙ্খ, তাই তো?
মিশনের বন্ধু বলো, ছোটবেলার মিশনের বন্ধু।
ছোটবেলার বন্ধু, একদম ছোটবেলার বন্ধু, তাই তো?
Let's go guys.
শঙ্খ কিছু বলবে? এবার বলি গনগনি কোথায় অবস্থিত। পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার garbeta র একদম কাছেই এই গনগনি বা গনগনি ডাঙ্গা, যেটাকে জনপ্রিয়ভাবে অভিহিত করা হয় বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন হিসাবে। 70 ফিট গভীরতার এই নদীখাত গড়ে উঠেছে শিলাবতী নদীর একদম ধারেই। উলুবেড়িয়া থেকে এই ক্যানিয়নের দূরত্ব 133 কিলোমিটার, সময় লাগতে পারে 3 ঘন্টার মতো। কলকাতার ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে এই দূরত্বটা 173 কিলোমিটার, সময় লাগতে পারে 4 ঘন্টার মতো। আমরা যাচ্ছি সড়ক পথে। আমাদের রুটটা এরকমই, kolaghat, ডেবরা, মেদিনীপুর, শালবনি হয়ে পৌঁছে যাচ্ছি garbeta. ট্রেনে করে কিন্তু খুব সহজে আসতে পারবেন গনগনি ট্যুরিস্ট স্পটে। garbeta রেলওয়ে স্টেশন থেকে এই গনগনি ট্যুরিস্ট স্পটের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। শালিমার, সাঁতরাগাছি বা হাওড়া থেকে এই garbeta আসার নিয়মিত কিন্তু এক্সপ্রেস ট্রেন পাবেন। এখানে garbeta যাওয়ার বা garbeta থেকে ফেরার ট্রেনের টাইম টেবিল দেওয়া আছে এবং ফেরার চার্টও দেওয়া আছে, পজ করে দেখে নিতে পারেন। আমরা যাচ্ছি NH 16 এবং NH 14 ধরে। অনবদ্য এই রোড ট্রিপের রুট ডিরেকশন এবং ন্যাচারালি বিউটিফুল গনগনি ক্যানিয়নের দুর্দান্ত সৌন্দর্যর ভার্চুয়াল রিভিউ পেতে গেলে অবশ্যই দেখুন এই YouTube channel Indranil vlogs, because lot to see and lot to know. তবে সবার আগে কিন্তু গাড়ির পেট পুজো হওয়া দরকার। সেই কারণে বাগনানের কাছে এই বারান্দাতে বালাজি সার্ভিস স্টেশনের ভারত পেট্রোলিয়াম থেকে ভরে নিচ্ছি পেট্রোল। এবার কিন্তু আমাদের ছোট একটা পেট পুজো হওয়া দরকার। আমরা কিন্তু ব্রেকফাস্ট করব রূপনারায়ণ নদীর ঠিক ওপরেই।
আমরা এসে গেলাম রূপনারায়ণ নদীর উপর এই kolaghat ব্রিজে। এখানেই কিন্তু আমরা ছোট্ট একটা টিফিন করে নেব।
পাঁচটে যাবি, হেভি লাগে খাওয়া।
এইবার তোরা একটু নেমে পড়, নেমে এবার এনজয় করে নে একটু। এখান থেকে আমাদের শুরু হয়ে গেল।
2000 টাকা নিয়ে যাবি কিন্তু হেভি খাওয়া হবে।
Good morning friends, good morning from Kolaghat. আজকে হলো 20 ডিসেম্বর সন 2024, আর এখন সময় ঠিক সকাল 8:15। দিনটা হলো শুক্রবার। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ছোট্ট একটা ভ্রমণে। ওমস এবং তার বন্ধু শঙ্খ দুজনেই অনাবিল খুশি আনন্দে মেতে উঠেছে। ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস সব কিছুর জন্যই তো photo ক্যাপচার করা মাস্ট। তো এই kolaghat এর ব্রিজে আমরা এখন একটু টি পার্টি করে নিচ্ছি। এখানে চা খেয়েই কিন্তু আমরা রওনা দেবো গনগনির উদ্দেশ্যে। চাটা এই সময় বেশ টেস্টি টেস্টি।
kolaghat এর ব্রিজে দাঁড়িয়ে চা খাওয়াটাই আলাদা মজা। তোরা দুজনে খা, তারপর ছবি তোলা হোক।
Cash giving ceremony, sorry, cake giving ceremony.
সামনেই 25শে ডিসেম্বর, তো শঙ্খ সেই উপলক্ষে কেক নিয়ে এসছে। তো সেই কেকটা কিন্তু আমরা এখানে সেলিব্রেট করবো। তো let celebrate this cake.
তো রূপনারায়ণ নদীর উপর এই হলো kolaghat এর ব্রিজ। এটা অফিসিয়াল নাম হলো সহজ সেতু। আর এই kolaghat এর ব্রিজে আমরা একটা ছোট একটা টি পার্টি করে নিলাম, আর তার সঙ্গে আমরা শঙ্খের আনা একটা দুর্দান্ত একটা কেক দিয়ে আজকের দিনটা কিন্তু আমাদের সেলিব্রেট করছি। এখন সময় ঠিক সকাল 8:50।
লোকটা তখন দেখবে আমার সপ্ততার গাড়ি নেবে, বাজানিকে বলে অজয় দারটা নেবে, আমি সবাই মিলে যাওয়া হবে একদম
সবাই মিলে একটা করে।
লেভেলের লাগবে তখন।
লাভ কি হবে, এত তেল খরচা হবে, একটা গাড়িতে চারজন চলে যাবে, চারটে গাড়ি নিয়ে।
চারজনকে আমরা চারজন কেন যাবো? আমরা তো 10-12 জন যাবো।
ও তাহলে ঠিক আছে।
কোথায় যা? পুরুলিয়া।
না না,
চেন্নাই বলছি।
এখন সময় সকাল ঠিক 9:25, আর আমরা চলে এলাম ডেবরা টোল প্লাজা। জগপুর পেরোনোর কিছুক্ষণ পরেই আমরা NH 16 থেকে বাম দিকে টার্ন নিয়ে এই সার্ভিস road ধরে নিলাম। এই স্থানটির নাম হলো উত্তর সিমলা। ওই দেখুন ডান দিকে চলে যাচ্ছে কলকাতা চেন্নাই হাইওয়ে বা NH 16। আর আমরা এগিয়ে যাচ্ছি নিচের এই সার্ভিস road ধরে। ওই যে দূরে দেখছেন NH 16-এর নিচে আন্ডারপাস, ওই আন্ডারপাস দিয়েই কিন্তু আমরা ডান দিকে টার্ন নেব। এই আন্ডারপাস থেকে বেরোনোর পরই আমরা কিন্তু বাম দিকে টার্ন নিয়ে নিলাম। এই রাস্তাটাই চলে গেছে সোজা মেদিনীপুরের দিকে। আমরা অবশ্য মেদিনীপুর টাউনের দিকে যাব না, NH 14 দিয়ে মেদিনীপুর টাউনকে বাইপাস করে শালবনী চন্দ্রকোনা টাউন হয়ে পৌঁছে যাব garbeta.
আমরা এখন এই সার্ভিস road ধরেই এগিয়ে চলেছি। আর বাম দিকের একটু উঁচু রাস্তাটি হলো NH 16 বা চেন্নাই কলকাতা হাইওয়ে। তো ফেরার সময় আমাদের এই রাস্তা দিয়ে এসে ওই NH 16-এই উঠতে হবে। আর এদিকের এই যে সার্ভিস road দেখছেন, এটি আসলে মেদিনীপুর মোহনপুর খড়গপুর road. এই road দিয়ে আমরা কিছুটা গিয়েই আমরা মিশে যাব NH 14-এর সঙ্গে। সবুজ আরও সবুজ প্রকৃতির মধ্য দিয়ে কিন্তু ড্রাইভ করতে দারুণ লাগছে। এই মেদিনীপুর মোহনপুর খড়গপুর রোডের কন্ডিশনও কিন্তু খুব সুন্দর। এই রোডটি কিন্তু মিশে গেছে NH 14-এর সঙ্গে। এই রাস্তা দিয়েই কিন্তু চলে যেতে পারবেন বিষ্ণুপুর, বাঁকুড়া বা দুর্গাপুর। ওই দেখুন সামনে সাইনবোর্ডে কি লেখা আছে, মেদিনীপুর টাউন 9 কিলোমিটার, খড়গপুর 8 কিলোমিটার আর মুম্বাই 1948 কিলোমিটার। PWD road কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে। এরপর আমরা ডান দিকে টার্ন নিয়ে উঠে যাব NH 14-এ। এই হলো কংসাবতী নদীর উপর বীরেন্দ্র সেতু। এই সেতুতে ওঠার আগেই যে ওয়ার্নিং দেওয়া আছে যে এই সেতুটি খুবই দুর্বল, সেই জন্য এখানে আস্তে গাড়ি চালাতে বলা হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি কংসাবতী নদীর উপর দিয়ে। দুপাশের ঘন সবুজ শাল গাছের জঙ্গলের মধ্য দিয়ে চলে গেছে। এই হলো NH 14। আমরা এখন যাচ্ছি NH 14-এর দুর্দান্ত হাইওয়ে দিয়ে। এই NH 14 শুরু হয়েছে খড়গপুরের কাছে চৌরঙ্গি থেকে। ওই স্থানটার নাম হলো মাতকাতপুর। এই NH 14 তারপর বাঁকুড়া হয়ে চলে গেছে রানীগঞ্জের দিকে। সেখানে NH 19 বা কলকাতা দিল্লি হাইওয়েকে অতিক্রম করে চলে গেছে সিউড়ির দিকে। তারপর রামপুরহাট নলহাটি হয়ে এই রাস্তাটি সংযুক্ত হয়েছে NH 12-এর সঙ্গে মোরগ্রামের কাছে। ওই দেখুন ন্যাশনাল হাইওয়ের সাইনবোর্ডে লেখা আছে মোরগ্রাম 269 কিলোমিটার, রানীগঞ্জ 125 কিলোমিটার। এই স্থানটির নাম হলো কোবাই। এখানে কিন্তু সিঙ্গেল লেন road, তার ফলে যথেষ্ট জ্যামজট। আর দূরে ওই NH 14-এর ওভারব্রিজের কাজ চলছে। এখন সময় ঠিক বেলা 10:40, আর আমরা পৌঁছে গেলাম চন্দ্রকোনা road. খুবই ব্যস্ত এলাকা। এই হলো চন্দ্রকোনা road টাউন, যথেষ্ট ব্যস্ত এলাকা, ফলে এখানে ট্রাফিক জ্যাম যথেষ্ট বেশি।
এই গানটা হেভি গুড। বলিউড গান শুনিস?
NH 14 থেকে এবার আমরা বাম দিকে টার্ন নিয়ে নিলাম। এই স্থানটির নাম হলো রসকুণ্ডু মোড়। এই মোড় থেকেই আমরা বাম দিকে টার্ন নিয়ে এই যে রাস্তাটা ধরলাম, এই রাস্তাটার নাম হলো আমলাগোড়া রসকুণ্ডু road. দু তিনটে স্থানে ব্যাড প্যাচ ছাড়া রাস্তার কন্ডিশনটা কিন্তু সত্যিই ভালো। আর এই শালগাছের জঙ্গলের মধ্য দিয়ে যেতে আলাদা একটা রোমাঞ্চ অনুভূত হচ্ছে। দুর্দান্ত লাগছে চারিদিকের পরিবেশ। আমলাগোড়া রোডের এইসব স্থানগুলি এলিফ্যান্ট করিডোরের জন্য কিন্তু বিখ্যাত। ওই দেখুন সাইনবোর্ডে লেখা আছে হাতি পারাপারের রাস্তা। এই রোডটি সংযুক্ত হয়েছে garbeta হোমগড় রোডের সঙ্গে। আমরা এখন যাচ্ছি garbeta হোমগড় road ধরে। একটু এগোতেই কিন্তু আমরা পৌঁছে গেলাম কংসাবতী লেলিন মোড়ে। এখান থেকে আমরা ডান দিকে টার্ন নেব। এটাই হলো লেলিন মোড়। এখান থেকে আমরা কিন্তু নিচ্ছি শার্প ইউটার্ন। এই garbeta হোমগড় road ধরে কিছুটা এগোলেই পড়বে garbeta কলেজ, তার উল্টো দিকেই পড়বে gangani যাওয়ার রাস্তা। আমরা কিন্তু gangani খুব কাছেই চলে এসেছি। ওই দেখুন বাম দিকের সাইনবোর্ডে দেখাচ্ছে gangani বাম দিকে। এবার আমরা এখান থেকে লেফট টার্ন নিয়ে বাম দিকে সরু রাস্তায় কিন্তু উঠে পড়লাম। এই রাস্তাটি একটু সংকীর্ণ কংক্রিটের রাস্তা, উল্টো দিক থেকে গাড়ি এলে কিছুটা অসুবিধে হতে পারে। তবে garbeta কলেজ পেরিয়ে বাম দিকে টার্ন নিলে আরও একটা চওড়া রাস্তা পাওয়া যাবে। সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা ফেরার সময় আসব। এই সংকীর্ণ রাস্তা থেকে আবার ডান দিকে টার্ন নিয়ে আমরা কিন্তু আবার সংকীর্ণ একটা রাস্তায় পড়লাম। গুগল ম্যাপ অনুযায়ী দেখছি এই রাস্তা দিয়ে কিছুটা এগোলেই পড়বে Gangani tourist spot.
Take the next left onto Gangani Road, then turn right to stay on Gangani Road.
স্বাগতম gangani, বাংলার grand canyon Gangani, Garbeta 1 panchayat সমিতি।
Yes. Yes, guys.
তো আমরা আস্তে আস্তে গনগনিতে প্রবেশ করছি।
ওই গরুর আসবি না
তো অবশেষে আমরা কিন্তু গনগনি পৌঁছে গেলাম। এখন সময় ঠিক বেলা 11টা 9। বাংলার grand canyon Gangani,
Take the next right to stay on Gangani Road, then turn left.
এই যেখানে বড় গাড়ি ছোট গাড়ি Parking.
বড় গাড়ি ছোট গাড়ি।
এখানে মানে পার্কিং করতে হবে। আমরা পৌঁছে গেলাম গনগনি, দ্য বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। এখানে কিন্তু বড় পার্কিং লট আছে, কোনো অসুবিধা নেই।
কে এত লোক কেন?
আজকে এত লোক, এবার কি হবে?
স্কুল নিয়ে চলে এসছে ভাই।
এখন সময় ঠিক বেলা 11টা 10, আর আমরা পৌঁছে গেলাম বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনিতে। আর আমরা পৌঁছে গেছি এখন পার্কিং লটে। এই পার্কিং লটটা দেখাচ্ছি, বেশ বড় কিন্তু পার্কিং লট।
মামা ফোনটা উঠে আসবো তো।
ওই যে ওদিক থেকে দেখাচ্ছি পার্কিং লট,
স্কুলের সব ছেলে মেয়েদেরকে নিয়ে আসছে।
দেখার মতো জিনিস তো এটা। ওই যে দেখাচ্ছে শিলাবতী রিভার, ওই যে দূরে শিলাবতী রিভার, ওই যে। তো এইটা হলো লাস্ট স্পট, এইটা হলো পার্কিং লট, আর এই চারিদিকে এই হলো পরিবেশ।
এই নামটা বেশ ভুলে গেছি।
আজকে শুক্রবার, বাংলার এই গ্র্যান্ড ক্যানিয়নকে দেখতে স্কুলের কিন্তু স্টুডেন্টরাও চলে এসেছে। এইগুলো যথেষ্ট বড় কিন্তু এই গনগনি পার্কিং লট। আমাদের গাড়িটা ওখানে পার্ক করে দিয়েছি, আর এখানে অনেক গাড়ি কিন্তু এসে গেছে। যদিও আজকে শুক্রবার, তা সত্ত্বেও গাড়ির ভিড় কিন্তু প্রচুর। শনি রবিবার কিন্তু এখানে খুব ভালোই ভিড় হয়। এই হলো গনগনির পার্কিং স্পেস। তো আমরা এলাম ওদিক থেকে, আর আমাদের গাড়ি পার্ক করে দিয়েছি ওখানে। আর আমাদের কিন্তু এবার নিচে নামতে হবে। ওই হলো শিলাই নদী, হরি শিলাই নদীর ধারেই তৈরি হয়েছে গ্র্যান্ড ক্যানিয়ন। আচ্ছা, ওদিকে আছে কিন্তু ওয়াশরুম, লেডিজ এবং জেন্টস ওয়াশরুম ওখানে আছে, পে অ্যান্ড ইউজ টয়লেট। আর ওই যে পে অ্যান্ড ইউজ টয়লেট দেখতে পাচ্ছেন, এর ওয়াশরুমের কন্ডিশন কিন্তু খুব একটা ভালো নয়, একটু অপরিষ্কার। তো যেহেতু এটা পে অ্যান্ড ইউজ টয়লেট, এটা কিন্তু ভালো করে মেনটেন করা উচিত ছিল। আর এখানে আর এদিকে কিন্তু বেশ বেশ কয়েকটি কিন্তু ভালো ভালো হোটেল আছে, আর ওদিকে কিন্তু বেশ কয়েকটি হোটেল আছে, ওখানে লাঞ্চ বা ব্রেকফাস্টে কিন্তু ভালো ব্যবস্থা আছে। আর এই হলো কুলফি আইসক্রিমের গাড়ি, আর এখানে গাই দুধে চাচির কুলকি।
হ্যাঁ স্যার আসুন, অপূর্ব সাদা ভরা চাষির কুলফি হবে, গায়ে দুধে চাষির কুলফি।
ও নিচ থেকে নেমে আসি, তারপর দেখছি।
ঠিক আছে স্যার, আসবেন। এই যে অমৃত কুলফি এক নম্বর জিনিস হবে।
অমৃত কুলফি এগুলো কোথায় তৈরি হচ্ছে?
এটা মদনাপুর ইয়ে আছে যে
কোথায় অমৃত কুলফি?
অমৃত কুলফি, মদনাপুর জগরডাঙ্গা।
মদনাপুর, আচ্ছা আচ্ছা, পশ্চিম মেদিনীপুরে।
এটা অপূর্ব টেস্ট আইসক্রিম কোম্পানির খেয়েছেন অনেক রকমই আইসক্রিম, আর এটা হচ্ছে বিনা কেমিক্যালের আইসক্রিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো আসো এখানে নাকি? ঠিক আছে।
ঠিক আছে, আসবেন।
কোন দিকে গেছিলাম আমরা?
ওইটাই তোমার রিসর্ট। আমরা এখন প্রবেশ করছি গনগনি গ্র্যান্ড ক্যানিয়ন এরিয়াতে। এখানেই আছে গনগনির বিখ্যাত রিসর্ট। এই যে Gangani resort, Gangani resort, Grand Canyon of Bengal. এখানে কি আছে? Gangani park and watch tower, প্রবেশ মূল্য 5 টাকা। তো এই হলো Gangani park and watch tower. বক রাক্ষসের হাড় সংরক্ষিত আছে জনশ্রুতি। আর এখানে প্রবেশ মূল্য 5 টাকা প্রতিজন। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। না এখন আর অনলাইন বুকিং করা যায় রিসর্টে, গনগনি রিসর্ট। ভেতরে প্রবেশ হয়ে যাচ্ছে, এটাই ticket counter. Gangani resort, Garbeta 1, Grand Canyon of Bengal. Cottage বুকিংয়ের জন্য এখানে যোগাযোগ করুন। চারিদিকে পরিবেশটা একবার দেখিয়ে দিচ্ছি। ওই যে দূরে শিলাই নদী, আর এই হলো গনগনি রিসর্টের এন্ট্রান্স। এই হলো শিলাবতী নদী। এই শিলাবতী নদীর গতিপথে তৈরি হয়েছে বাংলার বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন।
আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
অনেকখানি কিন্তু নিচে নামতে হবে। শুক্রবার দিনই কত ভিড় হয়ে গেছে দেখো,
রোববার হলে কি হতো তাহলে?
সেই শনিবার এবার আরো ভিড় হবে,
25শে ডিসেম্বর কি হবে?
কি হবে হাঁটতে পারবো না হয়তো।
একরকম ভালো লাগে,
এই আস্তে আমি
তবে সিঁড়ি কিন্তু বেশ সুন্দর সিঁড়ি করে দিয়েছে দেখো।
বর্ষার সময় হয়ে গেলে।
ভিডিও করবো।
আমরা কিন্তু এখন নামছি, আমরা এখন এই শিলাবতী নদীর যে গ্র্যান্ড ক্যানিয়ন সেটা দেখার জন্য আমরা আস্তে আস্তে নিচে নামছি। আর এখানে কিন্তু সিঁড়ি কিন্তু খুব ভালোভাবে করে দেওয়া হয়েছে। আর আজকের দিনটা শুক্রবার হলেই কিন্তু বেশ ভালোই ভিড় আছে। এই যে সুন্দর রাস্তা, এই যে আমরা ওই উপর দিয়ে এলাম, ওই উপর দিয়ে চলে এলাম। এই হচ্ছে যাওয়ার রাস্তা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছি গ্র্যান্ড ক্যানিয়নের মতো বড় বড় খাদ। স্কুল থেকে কিন্তু অনেক স্টুডেন্টরা চলে এসছে, প্রচুর স্টুডেন্টরা চলে এসছে।
এই সব জায়গায় সুযোগ আনতে পারবো, ছোট বড় জায়গার মধ্যে সব যাবে না, বাচ্চাদের থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো জিনিস।
নিয়ে নামিয়ে দাও।
আমরা কিন্তু অনেকটা নিচে নেমে এলাম, একদম শিলাবতী নদীর প্রায় ধারেই চলে এসেছি। না, আমরা এই দিক দিয়ে যাবো তো, নাকি ওদিক দিয়ে যেতে হবে? ওদিক দিয়ে গেলে নদীর ধারে চলে যাবো। হ্যাঁ,
এই জায়গাটা পেছনে রেখে ছবি তুলবে।
এই যে চলে এসেছি গ্র্যান্ড ক্যানিয়ন এরিয়াতে। চারিদিকের পরিবেশটা হচ্ছে এরকম। এই যে শিলাবতী নদীর ধারেই এই হচ্ছে ভূমিরূপ। এই ভূমিরূপের ফলেই তৈরি হয়েছে কিন্তু বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। এই যে দেখছেন ভূমিরূপ, বায়ুর এবং জলের ক্ষয়কার্যের ফলে তৈরি হয়েছে এই ধরনের ভূমিরূপ, আর তার ফলে তৈরি হয়ে গেছে বাংলার বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন। এই হলো গনগনি গ্র্যান্ড ক্যানিয়ন। আর ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন, ওই হলো শিলাবতী নদী বা শিলাই নদী। তারই ধারে এইভাবে তৈরি হয়ে গেছে দুর্দান্ত একটা প্রাকৃতিক ভূমিরূপ। এটারই এখন পরিচিতি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে। হ্যাঁ, যেটা বলার অরিজিনাল যে গ্র্যান্ড ক্যানিয়ন, যার ফলে এটাকে আমরা বলছি গ্র্যান্ড ক্যানিয়ন, সেই অরিজিনাল গ্র্যান্ড ক্যানিয়ন আছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে। সেখানে গ্র্যান্ড ক্যানিয়ন তৈরি হয়েছে কলোরাডো নদীর গতিপথে। তো আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি আর উঠছি, আর মাঝে মাঝে এই সমস্ত ঝোপঝাড়ের মতো রাস্তা, তো সেখান দিয়ে আমরা নামছি। এইখান দিয়ে ধীরে ধীরে নামতে হচ্ছে, খুবই সংকীর্ণ জায়গা।
মাঝে মাঝে এই ধরনের সংকীর্ণ জায়গাতে কিন্তু নামতে হচ্ছে। খুব ভালো গ্রিপওয়ালা জুতো নাহলে কিন্তু খুব অসুবিধে। এই যে রাস্তা দিয়ে উপরে উঠতে হবে, এই যে এই রাস্তা দিয়ে উপরে উঠতে হবে। ওরে বাবা, বেশ সংকীর্ণ রাস্তা, তার থেকে বড় কথা কিন্তু বেশ স্লিপারি। দেখি,
যতটাই ভাবি ততটা উঠে যাচ্ছে।
হ্যাঁ এই যে এখানটাতে, এই যে
বাবারা ফোন করছে,
ধরো,
দাঁড়াও তুমি ফোন ধরলে হবে না। মাগো
হ্যাঁ এই তো আমার নদীর কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ ঠিক আছে, দেখছি, সাবধানে সাবধানে। তো একটা স্কুলের স্টুডেন্টরা সব এসছে। আর এই যে মানে বেশ একটা চড়াই যে উঠতে হবে, সেটা কিন্তু সংকীর্ণ রাস্তা যেটা দেখালাম। এখন আমরা যাচ্ছি ওই শিলাবতী নদীর একদম ধারেই।
কতদিন
ওই যে শিলাবতী নদী,
বোঝ তুলছি, আগে আমরা কত খেতাম
দাঁড়া তুলছো
বোঁচ ফল, বোঁচ ফল এগুলো ছোটবেলায় খেতাম খুব।
তাই খাওয়ার, এগুলো খাওয়ার জিনিস।
হ্যাঁ খাওয়া, হ্যাঁ ফুলের মতো।
আচ্ছা তাহলে এখানে এসে পেয়ে গেলে ছোটবেলার জিনিস।
অনেক অনেক দিন, হ্যাঁ অনেক অনেক দিন পর ছোটবেলার জিনিস।
ওই যে শিলাবতী নদী দেখতে পাচ্ছি, ওই শিলাবতী নদী জল এখন অনেকটাই কমে গেছে। আর আমাদের ওমস ওই ওদিকে ট্রেন কাটিয়ে বসে গেছে, ওই যে ওদিকে দেখাচ্ছি জুম করে, ওই যে। এই হলো খুব সংকীর্ণ জায়গা, এখান থেকে আবার নামতে হবে।
নামাটাই মুশকিল, ওঠাটা তো হয়ে যাবে। যা যা যা, তোমাদেরকে দেখে দেখে যদি পড়ে যাও তাহলে যাবো না, নাহলে পড়লে
হ্যাঁ নিশ্চয়ই, সবাই ভয় পেয়ে গেছে।
যা যা, জুতা পরে, জুতা পরে যা সব।
মানে এখানটাতে এতটাই মানে গভীর গর্ত মতো আর সংকীর্ণ জায়গা, মানে বেশিরভাগ ছোট ছোট সব মেয়েরা সব ভয় পেয়ে যাচ্ছে।
এই কাঁটা আছে, জুতো পর তুই। দাঁড়া, এই কাঁটা আছে।
তো আমাদের টেন্ট ওখানে আছে।
উড়ি বাবরে।